আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আরকে টেইলার্সের পক্ষ থেকে সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো বন্ধুগণ, আজ আমি তোমাদেরকে আরও সুন্দর একটি হাতার ডিজাইন তৈরি করে দেখাবো। তো ডিজাইনটি তৈরি করার জন্য হাতা আমি 7 ইঞ্চি বাই 7 ইঞ্চি করে কেটে নিয়েছি, ঠিক আছে। লম্বাতে 7 ইঞ্চি এবং হাতার মুহুরিতে 7 ইঞ্চি নিয়ে হাতাটি কেটে নিয়েছি। তো এখন দেখো, হাতার মুহুরির মাপে আমি এক টুকরো কাগজ কেটে নিব। কাগজটির চড়া নিয়েছি আমি কত 2.5 ইঞ্চি, ঠিক আছে, 2.5 ইঞ্চি চড়া নিয়ে কাগজটি কেটে নিয়েছি হাতার মুহুরির মাপে। এখন আমাদের কি করতে হবে, এরকম করে লম্বা করে এক টুকরা ডুরি ফিতে বানিয়ে নিতে হবে আমাদের, ঠিক আছে। তো এরকম ডুরি ফিতে কীভাবে বানাতে হয় আমার চ্যানেলে অলরেডি ভিডিও দেওয়া আছে, তোমরা দেখে নিতে পারো, ঠিক আছে। তো এখন আমি এই ডুরিগুলো ওই প্যাটার্নের মাপে কেটে নিব। সম্পূর্ণ ডুরিটাকে আমি প্যাটার্নের মাপে একদম সেম টুকরো করে কেটে নিব। তো দেখো এরকমভাবে সম্পূর্ণ ডুরিগুলো আমি কেটে নিয়েছি। তো আমি প্যাটার্নের উপর এই ডুরিগুলো দুটি করে ডুরি একসাথে নিয়ে, ঠিক আছে, এক সাইড দিয়ে এরকমভাবে বসিয়ে সেলাই করে নিব। হাফ ইঞ্চি বা 0.75 ইঞ্চি দূরে দূরে ডুরিগুলো বসিয়ে এরকমভাবে আমি সেলাই করে নিব। বন্ধুগণ দেখো, আমি যেরকমভাবে ডুরিগুলি বসিয়ে সেলাই করে নিচ্ছি, তোমরা ঠিক এরকমভাবে ডুরিগুলি বসিয়ে সেলাই করে নেবে। আমি দুটি ডুরি একসাথে করে নিয়ে তারপরে সেলাই করে নিচ্ছি, ঠিক আছে। তো বন্ধুগণ, ভিডিওটি তোমরা মনোযোগ সহকারে দেখতে থাকো প্লিজ। ভিডিওটি দেখার প্রথমে একটি লাইক দিয়ে আমার ভিডিওটি দেখা আরম্ভ করবে, সকলের প্রতি অনুরোধ রইল, ঠিক আছে। একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা আরম্ভ করো। তো এক সাইডে দেখো যেরকমভাবে ডুরি বসিয়ে নিয়েছি, সেমভাবে আমি অপর সাইডে এরকমভাবে ডুরিগুলি সুন্দর করে সেলাই করে বসিয়ে নিব। ডুরিগুলোর দূরত্ব দোনো সাইডে সেমভাবে আমাদের রাখতে হবে, ঠিক আছে। তো যেরকমভাবে বসিয়েছি তারপর বেশ ডুরিগুলো আমি কেটে নিচ্ছি। তারপর হাত দেখো এরকমভাবে মাঝখান দিয়ে বাঁশ দিয়ে আমি কেটে নিব, অর্থাৎ সেন্টারে কাটমার্ক দিয়ে নিব, হাতাতেও সেন্টারে কাটমার্ক দিয়ে নিব। নিয়ে এরকমভাবে ধরে দুটি সেন্টার করে একদম তো উপর দিয়ে একটি চাপ সেলাই দিয়ে প্যাটার্নের সাথে হাতাটি জয়েন দিয়ে নিব। তো বন্ধুগণ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবে। তারপর আমরা দেখো কী করব, উপর দিয়ে একটি চাপ সেলাই দিয়ে নেব চিকন করে। বন্ধুগণ, আর ভিডিওতে যদি বুঝতে তোমাদের কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করবে, আমি তোমাদের প্রশ্নের উত্তর দিতে চেষ্টা করবো ইনশাল্লাহ। তারপর হাতার মুহুরিতে দেখো আমি এক টুকরা এরকম 2 ইঞ্চি চড়া করে এক টুকরো বকলাম কাপড়ে লাগিয়ে নিয়ে দুই সাইড দিয়ে বাঁশ দিয়ে নিয়ে ইস্ত্রি দিয়ে এখন আমরা কী করবো, জাস্ট এটা দেখো হাতার মুহুরির সাথে এরকমভাবে ভিতরে ঢুকিয়ে নিয়ে উপর দিয়ে সেলাই করে নিব।
একদম সহজভাবে তোমাদেরকে দেখিয়েছি, ঠিক আছে, কীভাবে ডিজাইনটি তৈরি করতে হয়। তো বন্ধুগণ, তোমরা ভিডিওটি শুধু একবার মনোযোগ সহকারে দেখলে তোমরাও আমার মতন এরকম সুন্দর এই ডিজাইনটি তৈরি করতে পারবে, ঠিক আছে। তো এই ডিজাইনটি ব্লাউজ, কামিজ যে কোনো জামাতে তোমরা লাগাতে পারবে। তো হাতার মোহরি সেলাই করার পর তারপর একটি সুই সুতা নিব আমরা, সুইয়ের মধ্যে সুতা লাগিয়ে নিব। লাগিয়ে নিয়ে যা দুই সাইড থেকে দুটি ফিতাকে আমি এরকম মাঝ বরাবর ধরে মাঝখান দিয়ে সুই ঢুকিয়ে নিয়ে ভালো করে গিট দিয়ে নিব। তারপর ওখানে আমি একটা মতি বসাবো। মাঝ বরাবর গায়ে দিয়ে উঠিয়ে নিয়ে তারপর মতিটি আমরা সুন্দর করে এখানে বসিয়ে নিব। তো এরকমভাবে আমার সম্পূর্ণটাতে মতি বসিয়ে নিতে হবে। যেরকমভাবে আমি দেখো দুই সাইড থেকে দুটি ফিতাকে নিয়ে মাঝ বরাবর সুতা ঢুকিয়ে নিয়ে তারপর মতিগুলো বসিয়ে নিচ্ছি আমি। তো আমি যেরকমভাবে মতিগুলো বসাচ্ছি তোমরা ঠিক এরকমভাবে ধীরে স্থিরভাবে মতিগুলি সুন্দর করে বসিয়ে নিবে। কোনো প্রকার কঠিন না, একদম সহজভাবে তোমাদেরকে দেখিয়েছি। তো বন্ধুগণ, ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবে। আর আমার এই ভিডিওটি তোমাদের বন্ধুদের মধ্যে বেশি বেশি করে শেয়ার করে দেবে এবং অন্যদেরকে দেখার সুযোগ করে দিবে, যাতে তারাও এমন করে এই ডিজাইনটি তৈরি করতে পারে। এখন দেখো ডিজাইনটা তৈরি হয়ে গেছে, ঠিক আছে। এখন আমরা কি করবো, পিছনের যে কাগজটুকু আছে না, কাগজটুকু আমরা উঠিয়ে ফেলবো। টান দিলে কাগজটুকু উঠে যাবে, ঠিক আছে। তো বন্ধুগণ, ভিডিওটি অবশ্যই ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবে। তো আজকের মধ্যে এখানেই বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।